ব্যাগ ছাপবো, সেন্সিটাইজার মারার পরে, এটা মারার পরে আমি ব্যাগ ছাপবো। ব্যাগ ছাপার পরে তোমাদের আমি দেখাবো, যে তুলে দেখাবো, এটা পুরো রিমুভ করে ফেলে দেবো, এটা পুরো আমি তুলে তোমাদের দেখাবো যে কিভাবে তুলতে হয়। কিন্তু আমি এটা মারার পরেও এইভাবে যদি তোমরাও করো না, এইভাবেই কাজ করলে কিন্তু তোমরা কিন্তু এটা শিখে যাবে। একটু ভালো করে গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখবে, দেখলে কিন্তু তোমরা শিখে যাবে যে কিভাবে কি করতে হবে। দেখো আমি তোমাদের সামনেই কিন্তু এরকম একটা বোতলে আমি জল নিচ্ছি, আগে দেখো, হ্যাঁ জল বলো আর পানি বলো যাই বলো আমি নিচ্ছি। হ্যাঁ 50 মিলিগ্রাম বোতলে একটা আমি নিলাম, ঠিক আছে, এটা আমি নিলাম। এইবারে এটাতে আমি সেন্সিটাইজারটা মাখিয়ে দেবো, এটা আমি দেবো, ঠিক আছে। দেখো এটা আমি এতে দিয়ে দিচ্ছি, এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এটা আমি দিয়ে দিলাম। এইবারে এটাকে আমি কিন্তু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে পুরো একদম জলটা পুরো গুলে নিচ্ছে আর কি। দেখো এই যে হয়ে গেল। এইবারে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু এইটাতে মাখিয়ে দেবো, দিয়ে তারপরে ওইটা স্ক্রিনটা আমি তুলে তোমাদের দেখাবো, ঠিক আছে। ব্যাগ ছাপার পরে দু দশটা নিয়ে ছাপবো না, আমি ম্যাক্সিমাম প্রায় 250 পিস মাল ছাপবো, 200-250 পিস মাল ছাপবো, মানে ব্যাগ ছাপবো। ছাপার পরে তারপরে আমি তোমাদের তুলে আমি দেখাবো যে কিভাবে তুলতে হয় এটা। যাই হোক, এটা তোমরা একটু ভালো করে খেয়াল করো আমি কিভাবে কি করছি, একটু ভালো করে খেয়াল করবে। হ্যাঁ দেখো আমি এটা এইরকম একটা বোতলে রেখে দিই আমি। তো এটা আমি কি করছি দেখো, তোমরাও কিন্তু এইভাবেই কাজটা করবে, ভালো করে খেয়াল করো। এইটাই আমি মাখিয়ে আনার পরে আমি কিন্তু তারপরে কিন্তু এটা তুলে ফেলবো ব্যাগটা ছাপার পরে, যেহেতু এগুলো হালখাতার ব্যাগ। হ্যাঁ আমি এটা লাগাচ্ছি, দেখো এই যে এটা আমি ভালো করে শুকিয়ে নিয়েছিলাম আগে, ঠিক আছে। শুকিয়ে নেওয়ার পরে তারপরে এটা আমি কিন্তু লাগাচ্ছি। কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবে, এটা যখন এই যে লাগালাম না, এটা যে এইভাবে লাগিয়ে দিয়ে আমি রৌদ্র দেবো কিন্তু হবে না। এই যে লেখাগুলো আছে না, এই লেখাগুলো কিন্তু জাম হয়ে যাবে। তোমাদের কি করতে হবে, এটা কিন্তু আবার ফের উল্টে নিয়ে এটা এই পিঠ দিয়ে লেখাগুলোকে পরিষ্কার করে দিতে হবে কিন্তু। পরিষ্কার যদি না করে দাও না, তোমাদের লেখাগুলো জাম হয়ে যাবে, তারপরে রংটাও গলতে অসুবিধা হবে, হয়তো ছাপা না যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্য লেখাগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের এটা কিন্তু খেয়াল করতে হবে।
যে লেখাগুলো না যেন জাম হয়ে যায়। দেখো প্রত্যেক কানায় কানায় দিতে হবে, একদম পুরো কানায় কানায় দিতে হবে। দিয়ে এই যে এরকম একটা সুতির কাপড় দিয়ে জাস্ট এরকমভাবে তোমরা একটু এ করে দেবে, ঠিক আছে। একটা নির্দিষ্ট টাইমের ভিতরে করবে, যে অনেকক্ষণ ধরে যে ডলবে, ডলবে না কিন্তু, কিন্তু ডললে কিন্তু তোমাদের কিন্তু এই যে লেখাগুলো না, এই লেখাগুলো তোমাদের ইয়ে আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেহেতু জল দিয়ে গোলা না, এইরকমভাবে লেখাগুলোকে তোমরা ছাড়িয়ে নেবে। কিন্তু এই যে লেখাগুলোকে আমি যেভাবে ছাড়িয়ে নিচ্ছি এরকমভাবে ছাড়িয়ে নেবে। যখন ছাড়িয়ে নেবে এটা কিন্তু তোমরা বুঝতে পারবে, এই যে লেখাগুলো জাম হয়ে আছে না, এগুলো দিয়ে অবশ্যই কিন্তু তোমরা এরকম ছাড়িয়ে নেবে। নেওয়ার পরে তারপরে কিন্তু তোমরা এটা শুকাবে। আর এই লেখাগুলো যদি এইগুলো লেগে থাকে না, তোমরা কিন্তু যখন ব্যাগটা ছাপতে যাবে তখন কিন্তু তোমাদের অসুবিধা হয়ে যাবে, মানে রং জাম জাম মনে হবে, তোমাদের মনে হবে যে কিছু একটা অসুবিধা হচ্ছে, কিন্তু বুঝতে পারবে না যে এটা এই জন্যেই হয়েছে। তোমরা কিন্তু খুব গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে যে কিভাবে কি করা হয়। এটা কিন্তু অবশ্যই কিন্তু গুরুত্ব দিয়ে দেখবে, যেহেতু এই শপিং ব্যাগের কাজ করতে গেলে এগুলো অবশ্যই করতে হবে। আমার কিন্তু এখনও লেখা জাম আছে, যার জন্যে আমি কিন্তু এগুলো এই যে সব জায়গায় একসাথে ডলতে হবে এরকমটা না। দেখো শুধু জাস্ট লেখাগুলো দেবে, লেখাগুলো এরকমভাবে এইভাবে পরিষ্কার করে দেবে লেখাগুলো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমি এই লেখাগুলোকে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আমি লেখাগুলোকে একদম পরিষ্কার করে নিয়েছি এরকম। তোমরা কিন্তু এরকম লক্ষ্য করে করে দেখবে যে লেখাগুলো জাম আছে কি না। যদি জাম থাকে তোমার ওখানে কিন্তু এটা যেহেতু একটা আটা টাইপের আমি মনে করি, ওই লেখাগুলো কিন্তু জাম হয়ে যাবে আর লেখাগুলো ছাড়বে না। তো এই যে আমি করে নিলাম, পুরো ক্লিয়ার করে নিলাম। এইবারে আমি কি করছি দেখো, এই লেখাগুলো ক্লিয়ার করার পরেও কিন্তু আমি যে টেপ মারা ছিল না, টেপের ওপর দিয়ে এই যে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এইগুলো যদি তুমি না দিতে ভুল হয়ে যায়, মানে আমি যেন দিলাম না, কিন্তু এখান থেকেই ওটা শুরু হয়ে যাবে, এখান থেকেই ওটা শুরু হয়ে যাবে, যার জন্য আমি এই যে দিয়ে দিলাম, টেপের পাশেও আমি এই যে দিয়ে দিলাম। তোমরাও কিন্তু এইভাবে কিন্তু দিয়ে নেবে, ভালো করে সুন্দরভাবে দিয়ে নেবে। দিয়ে নেওয়ার পরে এটাকে রৌদ্রে শুকিয়ে নেবে। এটা যখন আমি তুলবো, এটা তুলে ফেলবো ছাপার পরে, সেটা আমি তোমাদের ভিডিও করে দেখাবো যে কীভাবে আমি তুলছি। ভালো করে খেয়াল করে দেখো একদম।